মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত ও খণ্ডিত করে প্রচার করে কোটা বিরোধী আন্দোলনকারীদের একাংশ বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করছে। প্রধানমন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকার বলেননি, অথচ তার বক্তব্য বিকৃত করে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করা হচ্ছে। রোববার গণভবনে চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে কোটা বিষয়ক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে বলেন,
যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে।
নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, অনগ্রসর জেলাসহ অনগ্রসর নাগরিকদের জন্য সুযোগ করে দেওয়া আমাদের দায়িত্ব।
সব এলাকা তো সমানভাবে উন্নত না, অনগ্রসর সম্প্রদায়ও আছে আর কোনো কোনো এলাকা, সেই সব এলাকার মানুষের কি কোনো অধিকার থাকবে না? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল।
সমান যোগ্যতা সম্পন্ন মুক্তিযোদ্ধার সন্তান ও রাজাকারের সন্তানদের মধ্যে আমি অবশ্যই একজন মুক্তিযোদ্ধার সন্তানকে বেছে নেব।
আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন।
কারো বক্তব্য বিকৃতভাবে প্রচার করা বাংলাদেশের দণ্ডবিধি অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। একইভাবে অনলাইনে অপপ্রচার বা মিথ্যা বলিয়া জ্ঞাত থাকা সত্ত্বেও কোনো তথ্য সম্পূর্ণ বা আংশিক বিকৃত আকারে প্রকাশ বা প্রচার করেন বা করিতে সহায়তা করেন, তবে তা সাইবার নিরাপত্তা আইন অনুসারে শাস্তিযোগ্য অপরাধ হবে।
এবং আমাদের সকলকে, সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে বলা হচ্ছে যে রাজাকারের নাতিপুতি বা এরকম ধরনের একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এই রাজু ভাস্কর্যের সামনে এসেছি।
প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃতভাবে প্রচার করে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মিছিল করে আন্দোলনকারীরা এবং তারা নিজেদেরকে রাজাকার বলে গর্বের সঙ্গে স্লোগান দেয়। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা বিরোধী রাজাকাররা নিজেদের রাজাকার পরিচয় নিয়ে বড়াই করত। আন্দোলনকারীরা নিজেদেরকে স্বঘোষিত রাজাকার বলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও বাংলাদেশের অস্তিত্বকেই অপমান করেছেন। সতর্ক না থাকলে বারবার তারা এই চেষ্টা অতীতে করেছে, আবারও করবে।